নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
আজকে সকালে উঠে ভাতটা বসিয়ে দিয়েছি আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি ঢেঁড়স। ঢেঁড়সটা একটা টুথপিকে গেঁথে দিয়ে দিয়েছি, তাহলে আসলে বেশি খোঁজাখুঁজি করতে হবে না। আজকে সকালে ভাত আর ঢেঁড়স ভর্তা, এটাই সকালের নাস্তা। আজকে আর রুটি পরোটা কিছুই বানাইনি। আর দুপুরের জন্য ডিমটাও সিদ্ধ করে দিয়েছি। ডিম সিদ্ধ করে ডিমটা ভুনা করব আর ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি। আসলে সকাল সকাল উঠলে সকাল সকাল কাজ শেষ হয়ে যায়, দেরি করে উঠলে রান্না বাড়া সবই একটু দেরি হয়ে যায়। আমি আজকে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজি করছি আর ডিম ভুনাটাও তাড়াতাড়ি করে নেব। সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ঢেঁড়স ভর্তা ভাত। আসলে ভাতটা সকালবেলা খুবই কম খাওয়া হয়, তবে মাঝে মধ্যে একদিন দুই দিন খাওয়া হয়। এবার ডিমগুলো একটু কড়া করেই ভেজে নিয়েছি, ডিমটা ভুনা করব। এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। আসলে মাঝে মাঝে ডিম খেতে খারাপ লাগে না, আমার কাছে ডিম ভুনা খেতে ভীষণ ভালো লাগে। আর যদি সেই ডিম ভুনা একটু ঝাল হয় তাহলে তো কথাই নেই। এবার পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভেজে নিলাম। দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা আর সামান্য রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর অন্যান্য মশলাগুলো দিয়ে ডিমটা ভুনা করে নেব। সব মশলা একটা প্লেটে নিয়ে আমি একটু জলে গুলিয়ে তারপর দিয়ে দিব। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, রসুন আর আদাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম মশলাটা ঢেলে। আজকে ঝাল ঝাল করে ডিম ভুনা আর ঢেঁড়স ভাজি করব। এবার দিয়ে দিলাম রসুন, আস্ত রসুন আর আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো। আসলে ডিম ভুনায় আলু দিলে খেতে ভালো লাগে, এজন্য আলুটা দিলাম। একটা ছোট সাইজের আলু দিয়েছি। রসুনটাও সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার একটু ঢেকে কষিয়ে নেব। আসলে কষানোর ওপরেই যে কোনো রান্নার টেস্ট নির্ভর করে। যত বেশি ভালো কষানো হবে তত বেশি রান্নাটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার কষানো হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে নেড়ে চেড়ে একটু রান্নাটা করে নেব। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো অথবা গরম মশলা বাটাটা দিয়ে নামিয়ে নেব। এবার ডিমগুলো দিয়ে দিলাম, তবে মাঝখানে একটু খুন্তি দিয়ে একটু মাঝখানে ভেঙে দিয়েছি যাতে ঝোলের টেস্টটা ডিমের মধ্যেও ঢুকে যায়। এবার আম কেটে নিয়েছি, পাকা আম, একটু রান্নার ফাঁকে আমটা খেয়ে নিব। এই আমগুলো খেতে ভীষণ মজা। এবার ডিম ভুনাটা প্রায়ই হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তবে আর একটু মাখা মাখা করব। এবার অনেকটা সময় জাল করে নিয়েছি। এবার গরম মশলা গুঁড়া দিয়ে চুলাটা আমি বন্ধ করে দিব। তারপর ঢেঁড়স ভাজিটা ভাজবো। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডিম ভুনাটা আমি একটা পাতিলে নামিয়ে নিয়েছি, ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে অনেকটা সময় রেস্ট নিয়েছি। এবার একটু বাইরে হাঁটতে চলে গেলাম। আমাদের বাসার সামনে আসলে একটু হাঁটাহাঁটি করার জন্য চলে গেলাম। অনেকক্ষণ হেঁটেছি, এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে, হালকা একটু অন্ধকারও হয়ে গিয়েছে। এবার বাসায় ফিরছি। বাসায় ফেরার সময় বাইরে থেকে কিছু সবজিও কিনে নিয়ে আসলাম। দেখলাম অনেক টাটকা সবজি উঠেছে, এজন্য লেবু, শসা, করলা, গাজর আর পটল কিনে নিয়ে আসলাম।
পটলগুলো খুবই কচি ছিল, আর এই কচি পটলগুলো খেতে ভীষণ ভালো লাগে। আসলে টাটকা টাটকা সবজি দেখলে কিনতে বেশ ভালো লাগে, আর খেতেও ভালো লাগে রান্না করে খেতে। এবার বাসায় চলে আসলাম, এসে দেখি আপনাদের দাদা মোগলাই নিয়ে এসেছে, আর আমি যে শশাগুলো কিনেছি সেগুলো কেটে এখন খাবো।